আমরা ফেল্ড এক্সারসাইজ করছি, ভাবা যায়? এই বক্তব্যটা কে রেখেছে? স্বনামধন্য অনির্বাণ। হ্যাঁ, অভিনেতা অনির্বাণ। তোমরা নিশ্চয় অনেকেই অনির্বাণকে চেনো, যার গান, যার কবিতা, যার অভিনয় তোমাদের ভীষণ ভালো লাগে, যার গুরুগম্ভীর গলায় যখন বক্তব্য রাখে তখন ভীষণ ভালো লাগে। কিন্তু সেই অভিনেতাই আজকে এমন বক্তব্য রাখছে যে অভয়ার জন্য যে আন্দোলনগুলো করা হয়েছে সেগুলো নাকি ফেল এক্সারসাইজ। সত্যি সমস্তটাই আমাদের ব্যর্থ প্রচেষ্টা। তাহলে বলি অনির্বাণ বাবু, আপনি হয়তো সেই রাজা আর মাকড়সার গল্পটা শোনেননি। রাজা আর মাকড়সার গল্পে কি বলা হয়েছিল সেটা জানেন? যে রাজা একটি গুহার মধ্যে ছিল, যখন যুদ্ধ করতে করতে সে ব্যর্থ হয়ে গেছিল, তখন তার একটি নজরে পড়লো মাকড়সার দিকে। সে বারবার ওঠার চেষ্টা করছে, বারবার পড়ে যাচ্ছে, বারবার ওঠার চেষ্টা করছে, বারবার পড়ে যাচ্ছে। তারপরে 8 বারের বার সে কিন্তু প্রচেষ্টা না ছেড়ে, অর্থাৎ ফেল এক্সারসাইজ না ছেড়ে সে কিন্তু চালিয়ে গেছে কন্টিনিউ। তারপরে কিন্তু 8 বারের বার সে জিতেছে। তা আপনাকে কে বলে দিল অভয়ার জন্য আমাদের যে আন্দোলন সেটা ফেল এক্সারসাইজ হতে পারে? পরের আন্দোলনটা আমাদের সাকসেসফুল হলো। তাহলে এইগুলো তো তার, এই ফেল এক্সারসাইজগুলো তো তার ভিত তৈরি করলো। কথাতেই আছে জানেন তো, ভালো অভিনেতা ভালো মানুষ হয় না কখনো কখনো। অবশ্য এখানে আমি সমস্ত অভিনেতা বা অভিনেত্রীদের কথা বলিনি। সত্যি আজ মনে হচ্ছে অভিনেতা অভিনেত্রীরা নিজেদের সাথে সাধারণ মানুষদের এমন একটি বিভেদ তৈরি করেছে, সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এরা হয়তো অন্য গ্রহের প্রাণী। তা বলি, আপনি যে কাজের কথা বললেন না, যে অনির্বাণ নেটিজেন নয় সিটিজেন হয়ে থাকে, তিনি তাকে বক্সে খুঁজে পাওয়া যাবে না, তাকে পাওয়া যাবে অফলাইনে। তা বলি আপনার কাজটা কোন লাইনে? আপনার কাজটা বুঝি আমরা বক্সের মাধ্যমে দেখব না? তাহলে তো আপনি নেটিজেন হয়ে যাবেন। আপনি তো নেটিজেন না, তাহলে আপনি আপনার বক্তব্যে অনড় থাকতে পারছেন না। আরো একটি কথা, আচ্ছা বলুন তো, আমরা সাধারণ মানুষরা এই আন্দোলন আমাদের কাছে ফেল এক্সারসাইজ, কিন্তু আপনি বললেন আপনি কাজ নিয়ে বাঁচতে চান। আপনি যে কাজটা করছেন সেই কাজটা সাধারণ মানুষের উদ্দেশ্যেই তো। সেই সাধারণ মানুষের পাশে এসে যদি না দাঁড়ান তাহলে সাধারণ মানুষ আপনাকে কিভাবে দেখবে বলুন তো? অ্যাকচুয়ালি ব্যাপারটি ঘটেছে কি, তিনি মানে আনন্দবাজার অনলাইনকে একটি বক্তব্য রেখেছেন, বা বলতে পারো তার ইমেজ ক্লিন করা হয়েছে, কারণ তার একটি সিরিজ আসতে চললো, যে কারণে তার ইমেজ ক্লিন করাটা খুবই দরকার। কারণ সে যা কাজকর্ম করে রেখেছে, কারণ কি কাজকর্ম করেছে, সে তো অভয়াকাণ্ডে সবাই যখন বাড়ি থেকে বেরিয়েছে তখন সে বক্সে থাকতে চায় না, ঠিক আছে, সে মানুষের সাথে তো পায়ে পা মিলিয়ে এগিয়ে যেতে পারতো। আরও একটা কথা জানেন তো, আপনি তো অভিনয় করছেন, আপনার কাজ নিয়ে বাঁচছেন, আর অভয়াও কিন্তু নিজের কাজই করতে গিয়েছিল, অন্য কিছু করতে যায়নি। কিন্তু কাজ করতে গিয়েই কিন্তু তাকে কিন্তু এই পরিণতিতে পরিণত হতে হয়েছে। সুতরাং আপনি যে সমস্ত বিষয় নিয়ে এত চটর পটর করছেন না, একটু ভেবে দেখবেন যে আপনি নিজের গায়েই নিজে থুতুটা কেমন দিচ্ছেন। এইভাবে ইমেজ ক্লিন হয় না, কারণ এখনকার মানুষ খুব বুদ্ধিমান, বুদ্ধিমতী, তারা খুব পরিষ্কারভাবে জানে যে আপনার সিরিজটা যাতে ভালো যায় সেই জন্য আপনাকে ফোর্স করা হচ্ছে আপনার ইমেজটা ক্লিন করার জন্য। এটাই হচ্ছে মেন বক্তব্য, বুঝলেন তো? আপনার ইমেজ ক্লিন করার জন্য আপনি বক্সে আসতে পারবেন, নেটিজেন হতে পারবেন, কিন্তু যখন সাধারণ মানুষের হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে হবে তখন আপনি বক্সে এসে নেটিজেনও হতে পারবেন না, না সিটিজেনও হতে পারবেন, কিচ্ছু হতে পারবেন না। তো রাধে রাধে, ভালো থাকবেন।